আজকে একদম গুমর ফাঁস করে দেবো। একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, একদম প্রমাণ সহকারে কথা হবে, একদম প্রমাণ সহকারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো একটা খুশির খবর, দিন শেষে ঘুম ভেঙেছে আমাদের। নেতা হইতে গেলে, মানে বড় মাপের নেতা হইতে গেলে ছোটখাটো কর্মী টর্মী এগুলারে থাপড়াইয়া মাইরা কোনো আসলে ফায়দা হয় না। বড় সড়ো রুই কাতলা একটারে মনে করলা খিসলে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া যায়। গত কয়েক মাস আগে আওয়াজ এসেছিল, কিন্তু আজকে আওয়াজ বাস্তবায়ন করা শুরু হয়ে গেছে। এক জিনিসের দশ মাথা, সব হবে থেতা থেতা।
ঠিক আছে, ঠান্ডা মাথার খেলোয়াড় আছে আমাদের দেশে, যার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠান্ডা মাথার খেলোয়াড়। উনি এমন সব ঘটনা ঘটাইবেন, একেই বলে ঠান্ডা মাথার খেলোয়াড়।
রক্ত ঝরাবো, লাগলে জীবন দিব, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে দিব না। আওয়ামী লীগের আমলে এই কথাগুলো কইছিল দাদা, আওয়ামী লীগ আমলে একেবারে হুঙ্কার ধুঙ্কার হয়ে গেছে। একটা টিয়ার সেল মারলে তো মাঠে একজন বিএনপিকে দেখিনি, নেতা নেতা জুতা মোতা রেখে পালাইছেন। এখন একেবারে সাহস বেড়ে গেছে।
বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরো কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়। এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না।
ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আবার ছয় মাস পরে এসে এই রঙ্গিলা জালে একজন আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লঙ্গি খুইলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায় একজন সাংবাদিক ধরা খেয়েছে। কার কাছে ধরা খেয়েছে? তাও ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছে ধরা খেয়েছে।
দর্শক, এমন কিছু তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে যেটি দেখলে আপনিও রীতিমতো অবাক হবেন। কি হতে যাচ্ছে ডক্টর ইউনূসের সাথে এবং ডক্টর ইউনূস কি করতে যাচ্ছেন সেটি শুনলে রীতিমতো আপনি চমকে যাবেন। নতুন কি পদক্ষেপ নিচ্ছেন ইউনূস সরকার? শুধু তাই নয়, তাকে সাপোর্ট করছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্যর এমন কিছু আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো যেটি দেখলে বা শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন। তো দর্শক, কথা না বেড়ে চলুন ভিডিও দেখি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না। তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বোঝে। কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনূস কি ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না? কি মনে হয় আপনার? বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি, নোবেল পাইছেন, ব্যবসা জীবনে যথেষ্ট সফল, সারা পৃথিবী তারে এই ব্যবসার জন্য ডাইকা ডুইকানে, তার যে অদ্ভুত থিওরি আছে, মানে এই টাকা দিয়ে কিভাবে টাকা বানানোর থিওরি বা জিরো কার্বন থিওরি, এই যে নানান থিওরি এত কিছু রাখে, আর বাংলাদেশের রাজনীতিবিদদের মনের কথা তিনি বোঝেন না। আজকে জনাব তারেক রহমানকে একটা খোঁচা দিয়েছেন আহ জনাব ইউনূস। খোঁচাটা কোথায় দিয়েছেন দেখেন, সাম্প্রতিক সময় বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকার, এটা অনেক কিছু বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে নাই, শুধুমাত্র বিবিসি থেকে আপনারা এটা দেখলে বুঝবেন। ওনাকে বলা হয়েছে যে এই যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, তারা বলছে যে জনগণ এই সরকারের উপর আস্থা হারাচ্ছে। তো বিষয়টাকে ডক্টর ইউনূস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা? তো তিনি বলছেন যে জনাব তারেক রহমানের বক্তব্যটা এখানে আনা হয়েছে, বিবিসি যিনি সাংবাদিক ছিলেন যে তারেক রহমান বললেন যে এই সরকারের উপর জনগণ আস্থা হারাচ্ছে। তো ডক্টর ইউনূস বললেন যে উনি হারাচ্ছেন নাকি?
মানে উনি হারাইছেন, প্রশ্নটা কই মারছে গুতাটা বুঝছেন না যে উনি হারাইছেন কিনা। তো জনগণ ওনার উপর আস্থা আছে। ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়, কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে। আর বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় একটা টাস করে গুতা মারছে। মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে ডক্টর ইউনূস কিন্তু দেখাচ্ছে। স্টার্টিং এ একটু ঝামেলা ঝামেলা ছিল, বাট রাইট now তিনি আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শাল্টিং দেওয়া লাগে, বোল্টিং দেওয়া লাগে, সেটা কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে
দর্শক, ডক্টর ইউনূসের ব্যাপারে যে সকল তথ্য উঠে এসেছে আপনারা যতটুকুই দেখলেন আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে মূলত পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর ইউনূস মিলে কি করতে চাইছে বাংলাদেশে। চলুন বিস্তারিত দেখি।
বাংলাদেশকে একটা বড় রকম ঝাঁকুনি দিতে চাইছে শত্রুরা, কিন্তু বাংলাদেশ এই ঝাঁকুনি মোকাবেলা করতে কতটুকু প্রস্তুত? এর মধ্যে আমাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে আমরা দেখলাম, এর মধ্যে আমরা দেখলাম বিএনপি জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, কাদা ছোড়াছুড়ি, লড়াই, এবং এর মধ্যে আমরা দেখলাম বাংলাদেশে বিভিন্ন ফরম্যাটে রাষ্ট্রকে ব্যতিব্যস্ত রাখার জন্য ভেতর থেকে নানান রকম কি বলবো দাবি আদায় গ্রুপ মাঠে নামছে। তো এরই মধ্যে দিয়ে সর্বশেষ যে বার্তাগুলো আমাদের কাছে আসছে, বলা হচ্ছে একটি বিদেশি এজেন্সি প্রফেসর ইউনূস সরকারকে ব্যর্থ করতে তারা এ বি সি ডি এরকম কয়েকটা ফরম্যাটে কাজ শুরু করেছে। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে ওপারের একটি দেশের সাথে আমাদের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটির আপোষ হয়ে গেছে, আপোষ রফা হয়ে গেছে। যদিও এই ব্যাপারে বড় দলটি সরাসরি অস্বীকার করেছে। প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচন বিষয়ে একটি দলই সর্বাধিক চাপ দিচ্ছে, আর কোন দল এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো কথা বলছে না কেন? আবার দ্রুত নির্বাচন সেই ওপারের দেশটি চাইছে কেন? এটাকে আমরা অন্তর্বর্তীকালীন বলি, এই সরকারের সাথে কাজ করতে চায় না, তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়, ওপারের কথা বলছি। এবং তারপর পরই আমরা দেখলাম সবচেয়ে বড় দলটি সকাল আর বিকাল নির্বাচন শব্দটি শুধু উচ্চারণ করেছে। তারা দু হাজার ছাত্রের যে প্রাণ গেল এর বিচার চায়নি, বিশ হাজারের অধিক যে আহত হলো তাদের বিচার চাইছে না, এবং রাষ্ট্রের ভেতরে পুলিশ আমলা সহ ফ্যাসিস্টদের যে দোসর তাদের গ্রেফতার, তাদের বিচার, এগুলো সেই বড় দলটি খুব জোরে সোরে চাইছেন, চাইছে মামুলি আকারে চাইছে বা কিছু বিচ্ছিন্নভাবে তারা চাইছে, কিন্তু বড় ফ্রেমে তারা এটা চাচ্ছে না। তারা শুধু একটা জিনিসই চাচ্ছে, নির্বাচন। প্রশ্নটা হলো, এই দেশে নির্বাচন কি সকল সমস্যার সমাধান? গত চুয়ান্ন বছরে এই দেশে যে দলই ছিল নির্বাচন করেছে পাঁচ বছর অন্তর অন্তর, নির্বাচন কিন্তু বন্ধ হয়নি বাংলাদেশে, কেবল এরশাদের আমলটুকু ছাড়া। তো আমরা যদি বলি যে এই দেশে প্রকৃত অর্থে যে দলই বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, কখনো মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেনি, পারবে না। তাহলে নির্বাচন কি করে সমাধান? কি করে জনগণের সরকার বলা হয় যে জনগণ ভোট দিয়ে কখনো সরকার গঠন করতে পারে না? তার মানে আমাদের সিস্টেম পরিবর্তন খুব জরুরি, সংস্কার খুব জরুরি। এই সংস্কারগুলোর দিকে এখনো আমরা আগাতে পারছি না। এই সরকার প্রায় সাত মাসে পা দিয়েছে, এখন পর্যন্ত বড় কোনো সংস্কার বাস্তবায়ন হতে দেখিনি। দেখেছি কি আমরা সংস্কার প্রস্তাবনা, কিন্তু বাস্তবায়ন কতদিনে হবে?
এটার কোনো রোড ম্যাপ আমরা দেখছি না, এটার কোনো আলোচনা আমরা দেখছি না, জানি না এটা কত সময় তারা ঠেলে নিতে চাইছে। একদিকে বিএনপি টেনশনে আছে সরকারের স্লো গতির জন্য, এই সরকার আদৌ কি নির্বাচন দেবে, এই সরকার আদৌ কি নির্বাচন চাইছে, এই সরকার কতদিন ক্ষমতা বসে থাকতে চাইছে, এটা কিন্তু বিএনপি না, সব বিরোধী দলের বা সব দলেরই টেনশন। আবার এই সরকার, এই সরকারকে কোনোভাবেই যত বড় কথাই বলুন বড় দলগুলো সাহায্য করছে না, ভালো করে খেয়াল করবেন, একেবারে সাহায্য করছে না, তাদেরকে ব্যর্থ দেখতে চাইছে। মুখে বলছে না এই সরকার ব্যর্থ হলে আন্দোলন ব্যর্থ হবে, এটা কিন্তু তারা বলছে, কিন্তু সরকারকে তারাই আবার ব্যর্থ করছে, এটাও আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন বিষয়টা হলো এই সুযোগগুলো বা এই কাজগুলো আসলে কেন হচ্ছে? আমরা মনে করছি এই কাজগুলো বিএনপি করছে, এই কাজগুলো জামাত করছে, আমরা মনে করছি আসলে এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। আপনারা যদি মানেন আর না মানেন, এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। এক, বিএনপিকে চাপ দেওয়া হয়েছে নেপথ্য থেকে যে তুমি দ্রুত নির্বাচন চাও, তুমি প্রেসিডেন্টকে সরাতে পারবে না বা সরাতে দেবে না, প্রোক্লেমেশন বাস্তবায়ন করতে দেবে না, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হতে দেবে না, তুমি এটা করতে দেবে না, এটা করতে দেবে না, এটা করতে দেবে না। এবং বিএনপিকে যে প্রেসক্রিপশন দিয়েছে বিএনপি সেই প্রেসক্রিপশন